শীত নামলেই আমাদের দৈনন্দিন রুটিনে ছোট ছোট পরিবর্তন আসে। ঘরে বাড়ে হিটার স্টোভের ব্যবহার, রান্নাঘরে বাড়তি ব্যস্ততা আর ঠান্ডা বাতাস ঠেকাতে সারাদিন বন্ধ থাকে দরজা জানালা। এই সামান্য আরামের মধ্যেই অদৃশ্যভাবে তৈরি হয় অগ্নি দুর্ঘটনার ঝুঁকি। কোনো নাটকীয় কারণ নয়, খুব সাধারণ, খুব বাস্তব এই পরিবর্তনগুলোই শীতকে অগ্নিকাণ্ডের সবচেয়ে ঝুঁকিপূর্ণ মৌসুমে পরিণত করে। দর্শক, জাগো এক্সপ্লেইনারে আপনাদের সাথে আছি আমি অনুভা বিশ্বাস। শীতে আগুনের ঘটনা কেন বাড়ে? চলুন কারণগুলো বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
আমরা কিছু পাই নাই, কিচ্ছু নাই, আমাদের জীবন শেষ।
প্রথম কারণ, হিটার, স্টোভ, ইলেকট্রিক ডিভাইসের বাড়তি লোড। শীতের সকালে হিটার চালানো, বিকেলে ইলেকট্রিক কেটলি, রাতে হিটার স্টোভ, সব মিলিয়ে বাড়ে বিদ্যুতের উপর চাপ। আপনার ওয়্যারিং যদি পুরনো বা লুজ কানেকশন থাকে, সেখানে দ্রুত শর্ট সার্কিট তৈরি হয়ে আগুন লাগতে পারে। বাড়ি, অফিস, বাজার সব জায়গাতেই এই ঝুঁকি সমান। দ্বিতীয়ত, শুষ্ক আবহাওয়া ও কম আর্দ্রতা। শীতে বাতাসে আর্দ্রতা কমে যায়, শুষ্ক পরিবেশে আগুনের শিখা আরও দ্রুত ছড়িয়ে পড়ে। একটি ছোট স্ফুলিঙ্গ মুহূর্তে বড় আগুনের রূপ নিতে পারে। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী শুষ্ক মাসগুলোতেই আগুন নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়ে। তৃতীয় কারণ, রান্নাঘরে অসতর্কতা। শীতের সকাল ধীর, সন্ধ্যা ক্লান্ত, এই সময়ই বেশি ঘটে হিউম্যান এরর বা মানুষের ভুল। অর্থাৎ গ্যাস অন রেখে ভুলে যাওয়া, চুলার পাশেই শুকনো কাপড় রাখা, তেল চর্বি জমে থাকা স্টোভে অতিরিক্ত আগুন ধরা, এসবই বড় অগ্নিকাণ্ডের সাধারণ সূত্র। চতুর্থ কারণ, ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট বা মাল্টিপ্লাগের ভুল ব্যবহার। মাল্টিপ্লাগে একসঙ্গে অনেক ডিভাইস ব্যবহার করলে প্লাগ অতিরিক্ত গরম হয়। বিছানায় ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট ব্যবহার করলেও নজরদারি জরুরি। ক্ষুদ্র স্পার্কও কাপড়, ফোম, ম্যাট্রেসে দ্রুত আগুন ধরাতে পারে। পঞ্চম কারণ, বন্ধ ঘর, দোকান, কারখানায় গ্যাস ধোঁয়া আটকে থাকা। শীতকালে ঠান্ডা ঠেকাতে দরজা জানালা বন্ধ রাখা হয়, ফলে ধোঁয়া, গ্যাস বা আগুনের প্রথম ধাপগুলো বাতাসে আটকে থাকে, বাইরে বের হতে পারে না। এতে অল্প আগুনও দ্রুত বড় হয় এবং সময় মতো ধরা পড়ে না। এতক্ষণ অগ্নিকাণ্ডের কারণ জানার পর আমাদের জানা দরকার কি করলে এই ঝুঁকি কমবে, অর্থাৎ কার্যকর করণীয়। চলুন এক নজরে আমাদের করণীয় জেনে নেওয়া যাক।
ইলেকট্রিক লাইনের বার্ষিক চেক আপ, পুরনো তার, খোলা সুইচ, লুজ কানেকশন, এগুলো আগুন লাগার প্রধান উৎস। অন্তত বছরে একবার দক্ষ ইলেকট্রিশিয়ান দিয়ে পুরনো লাইন পরীক্ষা করান। মাল্টিপ্লাগে কম লোড রাখা। এক মাল্টিপ্লাগে হিটার, আয়রন, কেটলি এসব হাই পাওয়ার ডিভাইস একসঙ্গে ব্যবহার করবেন না। এগুলো আলাদা আলাদা প্লাগে নিন। রান্নাঘরে বাড়তি সতর্কতা। চুলা অন রেখে কোনোভাবেই অন্য ঘরে যাবেন না। শুকনো গরম কাপড় বা মাফলার চুলার পাশে রাখবেন না। গ্যাসের লিকেজ আছে কিনা সকাল সন্ধ্যা দুসময় চেক করুন। হিটার ব্লোয়ার নিরাপদ দূরত্বে। হিটার দিয়ে ঘর গরম হতে সময় লাগে, তাই কম্বল বা পর্দার দিকে মুখ করে রাখলে আগুন ধরে সবচেয়ে দ্রুত। ঘর ছোট হলে হিটার চালানোর সময় জানালা সামান্য খোলা রাখুন। ফায়ার সেফটি সরঞ্জাম হাতের কাছে রাখুন। বাড়ি, অফিস, স্টুডিও, শুটিং স্পট যেখানেই থাকুন ছোট ফায়ার এক্সটিংগুইশার সাথে রাখুন। ধোঁয়া অ্যালার্ম থাকলে আগুন লাগার আগেই সতর্কতা পাওয়া যায়। বালতি বালুও কার্যকর। গ্যাস লিক হলে করণীয়: প্রথম কাজ, জানালা খুলে বায়ু চলাচল নিশ্চিত করা। তারপর চুলা, ম্যাচ, লাইট কোনো কিছুই জ্বালাবেন না। মেইন লাইন বন্ধ করে পেশাদারের সাহায্য নিন। শীতের আগুন কোনো অবাক করা কিংবা অতর্কিত ঘটনা নয়। এটি পূর্বাভাসযোগ্য এবং অধিকাংশ সময় প্রতিরোধযোগ্য। তার বদলানো, গ্যাস লাইন পরীক্ষা, মাল্টিপ্লাগে কম লোড, হিটারের পাশে কাপড় না শুকানো, এসব অতিরিক্ত ঝামেলা নয়। এটি জীবনের নিরাপত্তার প্রয়োজনীয় দায়বদ্ধতা। আপনার এসব ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু বড় বিপদকে থামাতে পারে। তাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন, জাগো নিউজের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।